আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন।
এই যে অনেক সুন্দর করে
দেখেন কাজের বুয়া বড়ই খাইতেছে। আজকে সে বাসায় ছিল, তার ঘর দুয়ারের কি অবস্থা দেখেন, আপনাদের দেখাই।
হুম
তো দেখেন
গদ্দর অবস্থা নিয়ে হুম এগুলা গুছাইছি।
সে বলে এগুলা গুছাইছে, কমেন্টে সবাই জানাবেন এগুলো গুছানো হয়েছে কিনা।
হ্যাঁ আচ্ছা, এগুলা পোলা বানালা ঘর না ভাই, এইগুলা তো এরকম থাকবেই তাই না?
হ্যাঁ, এই দেখেন মরিচ এই জায়গায় রাইখে দিছে,
হুম এগুলো রাখছি, এগুলা বুড়াইছি, এই যে এই যে এই যেগুলো সব বুড়ায় বুড়ায় রাখছি, হুম এমনি রাখছি। আবার এই যে ওয়ার্ডরোব গুলা যে গুছাইছি, এগুলো আমার এগুলো গুছাই নাই, কি সুন্দর করে। এই যে এটা হলো দুই নাম্বার থাক, কি সুন্দর করে গুছাইছি। আবার এই তিন নাম্বার থাকও গুছাইছি। হুম এই দেখেন আপনারা গাইস, হ্যাঁ অনেক কিছু করছি।
সুন্দর করে গুছাইছে দেখেন।
আবার ওয়াশরুমও কাজ করছি, পাকের ঘর পরিষ্কার করে রাখছি। অন্য এই যে এখন বড় খেতেছি, দুইটা এক লগে দিছি, এক গেল একটা, এই গেল একটা। ও
খাই খাই কোম্পানি তো তাই আর কি।
তারপর এই যে এই যে আমি গড়িরে গড়িটা এই জায়গায় কি সুন্দর করে রেখে দিছি। হ্যাঁ
হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে, আপনি অনেক সৌন্দর্য।
সারাদিন শেষে ভাই দেখেন একটা রুটি খাইতে গেছি, এই একটু রুটি আমি ভাগ্যে পাইছি। তারপর ধোয়ার ভিতরে শুধু এই ছোট্ট বাটি একটু ধোয়া বাকি আছে, এটা আপনার ভাবি দিবে। আর বাকি যা কাজ সবগুলো আমি গুছিয়ে আছি।
মেয়েদের কাজ বলে অনেক আরামদায়ক, তো ওইটা রয়ে গেছে কি কারণে?
এটা রয়েছে, এটা তো আমার মনে ছিল না, এই কারণে রয়েছে, মনে ছিল না।
কেন এটা থাকবো না, কেন থাকবো মনে থাকে না কেন?
আচ্ছা ভুল হয়ে গেছে। হ্যাঁ আচ্ছা না হয় ঠিক আছে, কিন্তু আমার আর তোমার ভিতরে অনেক পার্থক্য না।
মান আমারও তো ভুল হয়। কেন পার্থক্য? কাজের সময় তো সমান সমান না,
হুম না, কাজের সমান ঠিক আছে। এছাড়া আমি আচ্ছা কোন কাজগুলো আমি ঠিক না করে রাখছি সবগুলো, এই যে বিছনা, আচ্ছা হ্যাঁ আচ্ছা বিছনা আমার ছেলে, আমার ছেলে না হয় একটু আমার সমস্যা করছে, এই যে আমি আলাদা আলাদা করছি, ঠিক করে রাখছি।
যে কোনো মানে খাবারের দিক দিয়া, টাকা পয়সার দিক দিয়া তখন তো ষোলো আনা হয়।
বাবু তুমি আসো, হ্যাঁ এদিকে আসো।
এই যে আরেকটা দর্শক নিয়ে,
এই এই বাবুটার নিয়ে ভাই আমি সারাদিন পরিশ্রম করছি, এই বাবুটার নিয়ে
ইয়ামিন তোমার আঙ্কেল কাজ করছে?
কত কাজ করছি না? হ্যাঁ কথা কও, কাজ করি নাই?
আব্দুর রহমান তোমারে মজা দিব, সত্যি কথা কইবা।
হুম কথা ক, সত্যি কথা কবি তাহলে মজা দিব না। হ্যাঁ জোরে ক, তো আন্টি শোনা নাই।
হুম, দেখছেন ভাই, ও ও আর ওই যে মাত্র মাগরিব নামাজ পড়ে আইছে, অত সত্যি কথা বলতেছে।
আচ্ছা, এই যে কম্বল যে ধোয়া হয়েছে এটা আনবো কে?
হুম, না এটা আমি ধুয়েলার এটা এই কাম তো আর আমার না, না না এটা এটা আমার কোনো কাজ না, না আমার আমার কর্তব্য আমি ধুয়ে দেওয়ার কথা ভিজে নি, এটা আমি ধুয়ে দিছি, এখন এটা আমার আনা কোনো দেয় নাকি।
এটা আপনারই কাজ, আমি আমি তো আর ছুটি কাটাই নাই।
আর আমরা এমনি চলো বসি, আমরা আর এইটির ভিতরে নেই। হ্যাঁ বাই,
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ। সবার সাথে আবার দেখা হবে শুক্রবার, আল্লাহ বাঁচা রাখে।
আমাদের পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।